আজকে আমরা শিখব বিভিন্ন কিট পতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলে অ্যান্ট। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলে বি। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংরেজিতে বলে বাটারফ্লাই। গুবরে পোকা। গুবরে পোকাকে ইংরেজিতে বলে বিটেল। এটা হলো ভ্রমর। ভ্রমরকে ইংরেজিতে বলে বাম্বেল বি। ঝিঝি পোকা। ঝিঝি পোকাকে ইংরেজিতে বলে ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঝি পোকা। আরশোলা বা তেলাপোকা। তেলাপোকাকে ইংরেজিতে বলে ককরোচ বা আরশোলাকে ইংরেজিতে বলে ককরোচ। শুয়োপোকা। শুয়োপোকাকে ইংরেজিতে বলে ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুয়োপোকা বা গুয়োপোকা। রেশম গুটি। রেশম গুটিকে ইংরেজিতে বলে কুকন। কুকন মানে রেশম গুটি। গিরগিটি। গিরগিটিকে ইংরেজিতে বলে ক্যামেলিয়ন। ক্যামেলিয়ন মানে গিরগিটি। এটা হলো বিছা। বিছাকে ইংরেজিতে বলে সেন্টিপেডে। সেন্টিপেডে মানে বিছা। কাঁকড়া বিছা। কাঁকড়া বিছাকে ইংরেজিতে বলে স্করপিয়ন। স্করপিয়ন মানে কাঁকড়া বিছা। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। কেঁচো। কেঁচোকে ইংরেজিতে বলে আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম মানে কেঁচো। মাছি। মাছিকে ইংরেজিতে বলে ফ্লাই। ফ্লাই মানে মাছি। জোনাকি পোকা। জোনাকি পোকাকে ইংরেজিতে বলে ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি পোকা। এটা হলো ভীমরুল। ভীমরুলকে ইংরেজিতে বলে হর্নেট। হর্নেট মানে ভীমরুল। উকুন। উকুনকে ইংরেজিতে বলে লাউস। লাউস মানে উকুন। এটা হলো পঙ্গপাল। পঙ্গপালকে ইংরেজিতে বলে লোকাস্ট। লোকাস্ট মানে পঙ্গপাল। এটা হলো টিকটিকি। টিকটিকিকে ইংরেজিতে বলে লিজার্ড। লিজার্ড মানে টিকটিকি।
এটা হলো জোঁক। জোঁককে ইংরেজিতে বলে লিস। লিস মানে জোঁক। এটা হলো মশা। মশাকে ইংরেজিতে বলে মস্কিটো। মস্কিটো মানে মশা। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংরেজিতে বলে স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। উই পোকা। উই পোকাকে ইংরেজিতে বলে হোয়াইট অ্যান্ট। হোয়াইট অ্যান্ট মানে উই পোকা। ঘরের মাছি। ঘরের মাছিকে ইংরেজিতে বলে হাউস ফ্লাই। হাউস ফ্লাই মানে ঘরের মাছি। এটা হলো শামুক। শামুককে ইংরেজিতে বলে স্নেইল। স্নেইল মানে শামুক। এটা হলো জুজু পোকা। জুজু পোকাকে ইংরেজিতে বলে বাগস। বাগস মানে জুজু পোকা। ছোট্ট সোনামণিরা, আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। Thanks for watching.